সেদিক দিয়ে রান্না বাড়া করতেছি। তো এটা এই যে সবজি রোল বানাবো, ওইটার জন্য পেঁয়াজটা ভেজে গরম মশলা দিচ্ছি, এলাচ দিচ্ছি, দিয়ে এটা ভেজে নিতেছি। এই যে দেখেন, এই জায়গায় সবজিটা হালকা ভাপ দিয়ে রেখে দিছি। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলেছি চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এই যে এদিকে আজকে একটু বিরিয়ানি রান্না করব। তো এই যে বাদাম বাটা, আদা, জিরা বাটা করে যে আলু ভেজে রাখছি, আর যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আলু বাকারা, ঘি। তো এই যে কালকে হে ভাইয়া আম আনছিল, কলা, এই যে ফল আছে কিছু, তো এগুলো আজকে এখন রান্না করব। আর রাঁধতে গিয়ে দেখেন এই যে আমার হাতটার ভিতরে তেল পড়ে গেছে। এখন এই যে পেস্ট আছে না, দাঁত পাজার পেস্ট দিয়ে রাখছি, এই যে পুরো হাতটা আমার তেলে পড়ে কি অবস্থা হয়েছে। তো এগুলো আজকে যে সব কিছু রেডি করে নিছি, রান্না বাড়া এখন করব। তো রান্না বাড়ার সুযোগে আমি এই সবজিটা রান্না করে নিতেছি। যে বাচ্চাদের সবজি রোলটা, বাচ্চারা তো এমনি সবজি খেতে চায় না, সেজন্যেই ওই সবজি যে রোলটা বানাবো আমি। তো যখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিতেছি, যে আদা বাটা, তারপরে জিরা বাটা দিয়ে দিছি। আর বা উপরের থেকে শব্দ আসে, আপনারা দেখতেছেন, কি করব বলেন। যেদিক দিয়ে ভাবি বিরিয়ানিটা বসাই দিছে। তো শুক্রবার আসলেই নূরবাবু একটু পোলাও নাহলে বিরিয়ানির জন্য দেওয়া লাগে, বায়না করে না, তারপরও আমরা একটু দেই। আর নূরবাবুর শরীরটা ভালো না, নূরবাবুর শরীরটা জ্বর জ্বর ভাব। আপনারা সবাই নূরের জন্য দোয়া করবেন। আর সিজন চেঞ্জ হইতেছে তো, তার জন্য বাচ্চা একটু অসুস্থ। সেদিক দিয়ে ভাবি সবসময় রান্না বাড়া করে, আর রান্না বাড়াতে যে যে কাজ করে সেগুলি আপনাদের সাথে তুলে ধরি। আর এই জায়গায় রান্না করছে, তো এই জায়গায় সবজি পাকায় রাখছি যে ইয়া করব, চিকেন ইয়া না, সবজি রোলটা করার জন্য। আর এটা সকালে ভাবি ভাজি করছিল। এটা কি ভাজি ভাবি?
পেঁপে।
পেঁপে ভাজি করছিল। আর কালকে এই যে মাছের তরকারি আছে, কেউই খায়নি। তো এখন এই যে ভাবি সবসময় যেই কাজ করে সেগুলি আপনাদের সাথে আমি তুলে ধরি। আর আরেকটা কথা, আমাদের দেশের যে অবস্থা বন্যার, আপনার সবাই সবাই জায়গার থেকে সবাইকে সাহায্য করেন।
আর বন্যার যে অবস্থা দেখা যায় নোয়াখালী, ফেনীতে, তারপরে ইয়াতে আরও ওই যে সিলেট না ভাবি, হবিগঞ্জ, এগুলো অনেক অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, অনেক অবস্থা খারাপ।
সবাই সবার দিকে দাঁড়ান, যারা আমাদের ইউটিউব ভাই বোন আছেন সবাই যা দিয়ে সাহায্য করতে পারেন তা দিয়ে আমাদের দেশের সবার জন্য এখন হবে। তো আপনারা তো আপনারা অনেক ইউটিউব ভাইরা যারা ওই জায়গায় গেছে তাদের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা যেটুক পারেন একটুক ওই ভাইদের সাথে যোগাযোগ করে ভাইদের সাথে দিয়ে দেন, তো অনেকটাই ইয়া হবে, উপকার হবে। দেখা যায় যে অবস্থা দেখা যায় কেউ কাপড় চোপড় নিয়েও বের হইতে পারে নাই। দেখা যায় বাচ্চাদের যে অবস্থা, কালকে রাত্রে আমি অনেক রাত্রে একটা ভিডিও দিছিলাম, দেখা যায় আমি ওইটা না দিয়ে পারলাম না। দেখা যায় ওই বাচ্চাটাকে ওই বাবা আনতে গিয়ে মাদ্রাসা থেকে আনতে গেছে, ওর সময় অল্প পানি ছিল, আনতে যাওয়ার পরে পানির যে শুরুতে শুরুতে আপনার বাবা বাইসে গেছে, ছেলে আপনার এই যে আছে না, এই তারের খাম আছে না, খামের ভিতরে ধরে রাখছে, বাবা কেন খোঁজ পায় নাই।
হুম, আটকে ছিল। তারের
তো আমরা দোয়া করি ওই ছেলেটা যেন বাবার জন্য,
পরে হচ্ছে আশেপাশের লোকজন সবাই মিলে পরে বাচ্চাটাকে।
হ্যাঁ বাচ্চাকে বাঁচাইছে। তো ওইটা আমি কালকে রাত্রে অনেক ঘুমাইতে পারিনি ওই বাচ্চার ওই ইয়া দীক্ষা। তারপরেও দেখেন আল্লাহ পাক বাচ্চার মালিক হচ্ছে আল্লাহ, বাচ্চাকে বাঁচায় রাখছে, নাহলে তো আপনার আট দিন হয়ে গেলে তো বাচ্চাটা তো বাঁচানো যেত না। তো এটাই সবাই আমাদের দেশের জন্য সবাই দোয়া করেন, নামাজ পড়ে দোয়া করেন আমাদের দেশটা যেন সুন্দরভাবে বিপদ আপদ থেকে দূর হয়, এটি আমরা সবসময় চাই। তো সেটি আপনাদের সাথে রান্না বাড়া করতেছি আর শেয়ার করলাম। তো যারা যারা যে ভাইরা গেছে ওই জায়গা সাহায্য করতে গেছে, যে ভাইরা ওই ভাইদের পাশে দাঁড়াইছে, তো ওই ভাইদের পাশে আপনারা অবশ্যই যোগাযোগ করেন। দেখেন অনেক ইউটিউব ভাইরা যারা আছেন বড় বড়, তারা গেছে, তাদের অনেক নাম্বার দিয়ে দিছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে তাদের অল্প যেটুকুই পারেন আপনাদের সামর্থ্য মতো ওটুক দিয়ে দেন। তো ঠিক আছে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমরা ঢাকা আছি, তারপরও আল্লাহ বৃষ্টি যে বাদল এগুলোর ভিতরে তো আমরা ঝড় বৃষ্টিতে আসছি, তারপরও আমার থেকে আমাদের থেকে বেশি তারা অবস্থা খুব খারাপ। তো নিউজ দেখলেই আর ভালো লাগে না। তো ঠিক আছে, পরে আবার কথা বলবো। ভাবি কাজ করতেছে আর রান্না বাড়া শেষ হয়ে গেছে। তো ওই যে ভাবি আলু বাখারা দিয়ে দিব। তো ওদিনকে দেখা যায় কাচ্চি রান্না করার পরে আলু বাখারা যেটা ছিল ওগুলো দিয়ে দিবে। তো আমার রুমে ছিল দেখে ভাবিরে বলি দিয়ে দেন।
তো এই যে ভাবি আলু বাকারারি দিয়ে দিতেছে, তো আলু বাকারা ছিল সেজন্য দিয়ে দিতেছে। তো আলু বাকারা দিলে বিরিয়ানিটার স্বাদটি অন্যরকম চলে আসে, তো অনেক মজা লাগে। তো আজকে বিরিয়ানি রান্না করতেছি সবাই খাওয়ার জন্য। তো এই যে রান্না বাড়া আজকে ঝটপট রান্না শেষ করে তো ভাবি যেগুলো কাজ করে সেগুলো সেরে নিতেছে। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবার পাশে থাকবেন। তো এই দেখেন কত কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে। আর এই যেদিকে ভাবি সব দোয়া দেই করতেছে, কি বানাবো মনটাই খারাপ। আপনারা আমার ভিডিওটা পুরোপুরি না দেখে কমেন্টস করে যান না, সেটাই একটা মনে কষ্ট। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্টস করে যাবেন, আর অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যান। তো আপনাদের সাপোর্ট না পেলে এগিয়ে যেতে পারবো না, আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট। তো ভাবি যে বিরিয়ানিটা এখন টেবিলে নিয়ে যাবে, বলে নিয়ে যাবে। তো ওই যে গরম দেখে এখন ভাপ চলতেছে, গরম গরম বাপে দিয়ে রাখছিল ভাপ সরে। ও বাবা ক্যামেরা ইয়া করছে।
গোলা হয়ে যায়।
হুম। তো এখন এই যে আমি সালাডটা বানাবো, টমেটো, তারপরে হচ্ছে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো এই যে দেখেন এখন বর্ষার সিজন না, দেখেন এই যে লবণে পানি উঠা যায়, এই যে দেখেন কত পানি উঠে গেছে লবণ। তো ভাবি বলতো সালাডটা তুমি বানাও, তা এটার সাথে সরিষা তেল দিব। এইভাবে সালাডটা আমার তো খুব ভালো লাগে। তো বাচ্চাদের দেখা যায় ওই যে শসা গোল করে কাটতে দিতে হয়। সরিষা তেল দেন ভাবি। তো এই যে সালাডটা বানায় ফেলাইছি। হ্যাঁ, আর বাসায় কাজ চলতেছে। কালকে আমার বলতেছে আপা বেজলিন দিয়ে দিবেন, এই দরজার এদিকে নাকি যেন যেন টাইট লাগে না, এন বেজলিন দিতে কইছে,
কই
আরো দিয়ে রাখতে কইছে বেজলিন। ওই যে বেজলিন দিয়ে রাখতে, এমনি না পুরা ইয়াতে দেন বেজলিন।
এগুলো তো চাপ
হ্যাঁ হ্যাঁ বেজলিন চাবে।
আমগো নূরে কি ফর্সা, সাকিব এসে বেশি ফর্সা আছে।
সাকিবের থেকে কত,
আর নিজের তো শরীরের রং
সাকিবের থেকে ফর্সা ছিল বেশি। তো এই যে আমরা সবাই এখন খাবো। নূর আসো, নূরের দেখতে আস না, নূরের শরীর ভালো না,
এই নূর বেবি,
কি
জ্বর আইছে, গ্যাসের সমস্যা হয়েছে
কবে যাওয়া
কালকেতে।
কমছে?
হ্যাঁ অনেকটাই কমছে।
বাজিরা কই?
লেবু খাস না?
সেজন্য দিলাম।
এই লাকির
হ্যাঁ শোনা তোমরা।
আমি টমেটো নিই, আমার টমেটো ভালো লাগে।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপরে আর ক্যামেরাটা অন করিনি, তো এখন অন করলাম। তো এই যে আমি এক এক করে সবজির রোলগুলো সব বানায় ফেলালাম। তো বানায় এখন ফ্রোজেন করে রেখে দিব। তো দেখা যায় ওদের টিফিনে, তারপরে বিকালে নাস্তায় এগুলো যেমন দেওয়া যায়। তো আমি সবসময় এগুলো বানায় রাখি, তো বলি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে সবজি, যে সবজিটা আমি বানায় রাখছি, তো বাচ্চারা তো এভাবে সবজি খায় না, সেজন্য একটু সবজিটা রান্না করে রাখলে বাচ্চারা খায়। তো এই যে ছোট ছোট তো ছোট ছোট করে এই যে রুটির কাইটা করে রাখছি, যে বেললে রুটিটা বেলবো, তো দেখা যায় বড় ইয়ে করলে কাটা লাগে। তো আমি ছোট ছোট করে বানাইতেছি, তেমন একসাথে যেমন রুটিটা বেলে বাটা যায়, দেখা যায় রোলটা বানানো যায়। তো এইভাবে সবগুলো আমি বানাই নিতেছি। তো ভাবি বলতেছে বানায় দাও, এগুলো ডিপে এগুলো রেখে তারপর বক্সে রেখে দিব। তো এইভাবে আগে যে টেরেতে ডিপ করবেন, ডিপ করে তারপরে ট্রেতে রেখে দিবেন। তো দেখা যায় অনেক দিন খাওয়া যায়। দেখা যায় আমি অল্প বানাইছি, তো দেখা যায় আমি মাঝে মাঝে অনেক বানায় রেখে দেয়, বাচ্চারা খায়। আর এটা তো আমার সুবিধা হয়েছে রুটিটা বেলানোর জন্য, নিচে আর বসা লাগে না। তো এই যে সুন্দরভাবে আমি সব রোলগুলো বানাই নিতেছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। চারিদিকে যে অবস্থা, সবার জন্য সবাই দোয়া করবেন। আর সবার পাশে আমরা যেন এভাবে দাঁড়াইতে পারি। আর সব ইউটিউব ভাই বোনেরা সবাই বলি, সবাই আমাদের দেশে যে অবস্থা বন্যা, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন এই পরিস্থিতিতে যেন আল্লাহ রক্ষা করে। দেখা যায় এই যে দেখেন চারিদিকে বন্যা দেখলে আর বাচ্চাদের অবস্থা দেখলে আরও মনটা খারাপ হয়ে যায়। তো সব ইউটিউব বাইরে যারা যাইতেছেন আপনারা সবাই সবাইকে হেল্প করেন। দেখা যায় আমরা তো দেখা মহিলা মানুষ যাইতে চাইলেও পারি না যাইতে, আপনারা ছেলে মানুষ সব জায়গায় যাইতে পারেন। তো অবশ্যই আপনারা সবাই গিয়ে আমাদের যে ভাই বোনের বাচ্চাদের পাশে দাঁড়ান। আর আলহামদুলিল্লাহ যেভাবে আপনারা ইয়া করতেছেন অনেক অনেক ভালো লাগতেছে। আর আমরা সবার জন্য দোয়া করতেছি এই বন্যা ইয়া যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই দোয়া আমরা সবসময় এখন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো নেক্সটের ভিডিও নিয়ে চলে আসবো আবারও আপনাদের মাঝে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আল্লাহ হাফেজ।